এসেছিলাম, তো নেট নেই, লাইভটা ঠিকঠাক দেখাতে পারিনি। আর ওদিকে নেটওয়ার্ক ইস্যু ভীষণ পরিমাণে চলছে, তাই সে কারণে এদিকে চলে এলাম। তো ব্যাপক পরিমাণে এখানে সমুদ্র উত্তাল হয়ে রয়েছে। আজ অমাবস্যা, এই অমাবস্যার কটালের জেরে সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে উত্তাল হতে দেখা যাচ্ছে এবং সমুদ্র সৈকতের পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। তাছাড়া পূর্ণ জোয়ার এখনও পর্যন্ত দীর্ঘ সময়ের বাকি আছে। যার যার এখনও পর্যন্ত লাইভে জয়েন হয়নি, ঝটপট করে জয়েন হয়ে যাও। আর অবশ্যই আজকের দৃশ্য দেখে সব মুগ্ধ হতে থাকো। সমুদ্র সৈকতের এই দৃশ্য, এই জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটক অধীর আগ্রহ করছিলেন। আজ তারই সমাপ্তি পালা এবং যেহেতু আজ অমাবস্যা রয়েছে, এই অমাবস্যার কারণে সমুদ্র সৈকতে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে এবং শুধু ভিড় নয়, তার সাথে চলছে অমাবস্যার জলোচ্ছ্বাস। সেই জলোচ্ছ্বাস গাড়োয়াল টপকানোর মতো জলোচ্ছ্বাস চলবে। আর 11টার সময় রয়েছে পূর্ণ জোয়ার, তাই 11টা পর্যন্ত তোমরা প্রত্যেকে থাকো। অবশ্যই লাইভের যে গাড়োয়াল টপকানো সেই জলোচ্ছ্বাস তোমরা যদি দেখতে চাও, তাহলে অবশ্যই প্রত্যেকে বাড়িতে বসে digha-র সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটা দেখতে পাবে। এবং সমুদ্র সৈকতে কোণঠাসা ভিড় রয়েছে, যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল বরাবর একেবারেই কোণঠাসা ভিড়। তাই যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আজকের আবারও সেকেন্ডবারে লাইভে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। তার কারণ নেটওয়ার্ক ইস্যুটা বেশি পরিমাণে চলছিল, সে কারণে আগের লাইভটা ঠিকঠাক মতো করতে পারিনি। আবারও লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকুন RK Digha Vlogs-এর আজকের এক্সক্লুসিভ আপডেট। ঝটপট করে লাইক করে দাও। জলোচ্ছ্বাস দেখার জন্য অধীর আগ্রহ যারা করছিলেন তারা এরপরে কিন্তু জলোচ্ছ্বাস অবশ্যই দেখতে পাবেন। যেহেতু আজ রয়েছে অমাবস্যা, এই অমাবস্যার মধ্যরাত্রি হওয়ার আগেই কিন্তু সমুদ্র সৈকতে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল টপকে জল আসার সম্ভাবনা রয়েছে। দীর্ঘ কিছুক্ষণ ধরে কিন্তু জল উঠছে এবং বেশি পরিমাণে ফুলছে, তার চিত্রটা অবশ্যই দেখাতে পারছি তোমাদেরকে দূর থেকে দেখালেও, এবং আগের লাইভে একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, তো যে কারণে নেটওয়ার্ক ইস্যুর কারণে সেটা ঠিকঠাক মতো তোমাদের কাছে লাইভ আকারে শো করতে পারিনি। কিন্তু এখন যে জায়গাটা রয়েছে ওখান থেকে লাইভ আকারে ভালো মতো অবশ্যই তোমাদের কাছে শো করবে। ইতিমধ্যে চলছে সমুদ্র সৈকতের ব্যাপক পরিমাণে উত্তাল আর পর্যটকের বিশাল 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 ভিড়। যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট না করলে কী করে বুঝবো তোমরা রয়েছো আর কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের লাইভ আপডেট তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও।
আজ অমাবস্যা রয়েছে, এই অমাবস্যার রাত্রে digha-র সমুদ্র সৈকত একেবারে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। সেই উত্তাল সমুদ্রের রূপ দেখানোর জন্য আজকে লাইভে চলে এলাম তোমাদের কাছে, প্রত্যেকের কাছে। আজ সন্ধ্যাবেলা লাইভ আপডেট চলছে, সরাসরি এক্সক্লুসিভ আপডেট digha-র সমুদ্র সৈকত থেকে। প্রতিনিয়ত digha-র আপডেট তোমরা বাড়িতে বসে যেমনটা পেয়ে যাও, তার কারণ প্রতিনিয়ত কিন্তু digha-র সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে আমরা চলে আসি। আজ তারই কিছু দৃশ্য নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ও হো, দারুণ! ওই পাশে কিন্তু দারুণ একটা চলছিল। কতখানি পর্যটক রয়েছে, লাখোখানি পর্যটক, লাখের উপরে পর্যটক রয়েছে। এটা বড় আসবে। ও হো, সেই লেভেলের ছিল, সেই লেভেলের। কিন্তু যাদের লাইভ হচ্ছে লাইক করছো না কেন? তোমাদেরকে এত সুন্দর একটা মুভমেন্ট, এত সুন্দর একটা দৃশ্য অমাবস্যার কটালে, অমাবস্যার রাত্রে digha-র সমুদ্র সৈকতের উত্তাল রূপ সরাসরি লাইভ আকারে তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের অবশ্যই ভালো লাগার কথা, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট দেওয়ার কথা, আর অবশ্যই প্রত্যেকে বলবেন যে কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে আজকের রাত্রের সমুদ্র সৈকত। কিন্তু লাইক একটা পেলাম না, আগেরটা কিন্তু দুটো না তিনটা লাইক পেয়েছিলাম, এটাতে কিন্তু একেবারে লাইকটা পেলাম না। Thank you যে ফার্স্ট টাইম লাইক করলে, অসংখ্য ধন্যবাদ। কিন্তু কমেন্ট কারোর দেখতে পাচ্ছি না, কমেন্ট শো করছে কি করছে না, তোমরা কমেন্ট করে জানাও যে কমেন্ট শো করছে তোমাদের না শো করছে না।
ও সেট চলছে রমরমিয়ে জলোচ্ছ্বাস। পর্যটকের সেই দুরন্ত দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহ ছিলেন। দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে এই ও হো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। জাফর ভাই কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? আর দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের উত্তাল চলছে, সমুদ্র একেবারেই উত্তাল হয়ে রয়েছে, যেহেতু অমাবস্যার কটাল রয়েছে, এই কটালের জোরে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে। এবং আজ 11টার সময় রয়েছে পূর্ণ জোয়ার, সেই 11টার সময় পূর্ণ জোয়ার তোমরা যারা যারা দেখতে চাও সাথে থাকতে হবে। আর অবশ্যই প্রত্যেকে যারা নতুন আমার চ্যানেলে, জাফর ভাই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। আর জাফর ভাই লাভ দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ জাফর ভাইকে, এত বড় একটা অমাবস্যার দিনে এত বড় একটা লাভ পেলাম। এবং অবশ্যই লাইক করার জন্য thank you, ধন্যবাদ প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে, যারা লাইক করেছো প্রত্যেকে কিন্তু ধন্যবাদ, এবং যারা লাইক করেনি তাকেও ধন্যবাদ। আজ শনিবার অমাবস্যার রাত্রে digha-র সমুদ্র সৈকতে চলছে ব্যাপক উত্তাল, সমুদ্রের জলরাশি বাড়তে দেখা যাচ্ছে। আর সেই জলরাশি দেখার জন্য পর্যটক কিন্তু অধীর আগ্রহের মধ্যে ছিলেন এবং এসে প্রত্যেকের মুগ্ধ হয়ে উঠেছেন। তাছাড়া গাড়োয়াল টপকানো ঢেউ এখনো পর্যন্ত বাকি রয়েছে। তোমার নামটা কি ভাই? আমার নাম হচ্ছে রাজদেব। তাছাড়া গাড়োয়াল টপকানো ঢেউ দেখার জন্য অবশ্যই তোমরা সাথে থাকবে আর পাশে থাকবে। RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত তোমাদের কাছে চলে আসে। digha থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটা তোমাদের কাছে তুলে ধরি, তার কারণ সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের digha-র এক্সক্লুসিভ চিত্রটাই দিয়ে থাকি। আমরাও চেষ্টা করি সব সময় কিন্তু digha-র সমুদ্র সৈকতের সব দৃশ্যটাই যাতে তোমাদের কাছে তুলে ধরি। তাছাড়া গাড়োয়াল টপকানো ঢেউ আর তলিয়ে যাওয়ার দৃশ্য মাঝে মাঝে আমরা সেটা দেখাই। আর গাড়োয়াল টপকানো ঢেউ তো কটাল ওয়াইজ হয়ে থাকে, তাই এটা কিন্তু বিশাল বড় আসবে। যারা যারা দেখতে চাও তারা কিন্তু থাকো, বিশাল বড় এটা কিন্তু আসবে। ওহো, এলো না, ঠিক যেমনটা ভাবছিলাম ঠিক তেমনটা এলো না, কিন্তু আসবে, অবশ্যই আসবে। সবে মাত্র ফুলছে ফুঁসছে সমুদ্র সৈকতের সেই দানবকারী ঢেউ। ইতিমধ্যে একেবারে সমুদ্র দানব রূপ ধারণ করেছে, দানব রূপ ধারণ করে একেবারে এই গাড়োয়ালের কাছে এসে আছড়ে পড়ছে। আর কিছু কিছু জায়গায় পর্যটককে একেবারেই ভিজিয়ে দিচ্ছে। এখন রাত 10টা বাজতে যায়, রাত 10টা বাজার সাথে সাথে দেখতে পাচ্ছেন পর্যটকে ভিড় রয়েছে সমুদ্র সৈকত সরণি। একেবারে গাড়োয়াল ছাড়ার মতো কোনো প্রকল্পই নিচ্ছে না একেবারেই কোনোরূপভাবে। ও দারুণ, একেবারে কোনোরূপভাবে গাড়োয়াল ছাড়ার মতো কোনোরূপ আচ্ছা অর্পণ, আমি আজ digha আছি। আচ্ছা দীঘায় আছো তো, thank you. ভালো তো, কোথায় কোন জায়গায় রয়েছো? জাফর সব thank you. যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি নতুন আমার চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়া আমার ফেসবুক পেজও রয়েছে, তোমরা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট দাও, ভালোবাসা দাও। প্রত্যেকে কিন্তু RK Digha Vlogs-এর এক্সক্লুসিভিটে আপডেটে আসবেন প্রতিনিয়ত। digha থেকে সম্পূর্ণ চিত্রটাই তোমাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরবো। আজ লাইভ কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলবে। যারা যারা লাইভে এখনো পর্যন্ত জয়েন হওনি, ঝটপট করে জয়েন হয়ে যাও। সমুদ্র সৈকতে চলছে বিপুল পরিমাণে জলরাশি বাড়তে এবং জলোচ্ছ্বাস হতেই দেখা যাচ্ছে। তাছাড়া এইসব দৃশ্য দেখার জন্য পর্যটক কিন্তু অধীর আগ্রহী ছিলেন এবং পর্যটক একেবারেই ভরপুরভাবে ভরিয়ে উঠেছে সমুদ্র সৈকতের সেই গাড়োয়াল, যে গাড়োয়ালের বারংবার তোমাদেরকে চিত্ররূপে দেখেছি, সেই তলিয়ে যাওয়ার চিত্র, সেই গাড়োয়ালে বসে থেকে তলিয়ে যাওয়ার চিত্র, সেই গাড়োয়ালে থেকেই সেই জলোচ্ছ্বাসের দৃশ্য, সেই মনোরম মর্মান্তিক দৃশ্য সব কিছুই কিন্তু তোমাদের কাছে তুলে ধরি। তাই আজও ঠিক একইরূপভাবে তুলে ধরছি তোমাদের কাছে সেই মর্মান্তিক দৃশ্য। কেমন লাগছে তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। সমুদ্র সৈকতের সেই দৃশ্য দেখার জন্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে নিয়ে চলে আসছি দীঘার এক্সক্লুসিভ চিত্র। দেখতেই পাচ্ছ সমুদ্র সৈকত ধীরে ধীরে ফুলে উঠেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো RK Digha Vlogs-এর সেই এক্সক্লুসিভ চিত্র। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে অবশ্যই প্রত্যেকে শেয়ার। ও এটা কিন্তু বড় আসবে মনে হচ্ছে। ওহো দারুণ ছিল কিন্তু, প্রত্যেকটা ঢেউ কিন্তু ওয়াও ওয়াও মোমেন্টে ঢেউ ছিল। আর ইতিমধ্যে সমুদ্র সৈকতে সেই দৃশ্য দেখার জন্য পর্যটকের বিপুল পরিমাণে ভিড়, তার চিত্রটা সরাসরি দেখতেই পাচ্ছ প্রত্যেকে, এত পরিমাণে পর্যটকের ভিড়। আজ মনে হচ্ছে যেন এক ডিসেম্বরের ভিড় দেখতে পাচ্ছেন, একেবারে ডিসেম্বর যেমন একটা ভিড় হয়ে থাকে ঠিক একই রূপ। ও এটা একটা বিশাল বড় আসতে চলেছে কিন্তু, কোন দিকে হয়ে গেল, কোন দিকে হয়ে গেল বুঝতেই পারলাম না কোন দিকে হয়ে গেল। দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতে চলছে বিপুল পরিমাণে সমুদ্র সৈকতের জলোচ্ছ্বাস। অমাবস্যার পূর্ণ কটাল, এই অমাবস্যার পূর্ণ কটালের জলে জোয়ার একেবারেই ধীরে ধীরে বেড়ে উঠছে এবং জলরাশি অনেকখানি বেড়েছে। কিছু ক্ষণের তুলনায় এখন দেখা যাচ্ছে জলরাশি অনেকটা কাছাকাছি চলে এসেছে, কাছাকাছি মনে হচ্ছে যেন গাড়োয়াল আজকেই টপকাবে।
সেই টপকানো জলোচ্ছ্বাস দেখার জন্য তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থাকতে হবে। লাইভের সাথে যুক্ত থেকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে dighaর এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে তুলে এসেছি। আজও ঠিক একইরূপভাবে এক্সক্লুসিভ চিত্র নিয়ে চলে এলাম। যেহেতু অমাবস্যার কটাল রয়েছে, সেই কটালের জেরে জলোচ্ছ্বাস চলছে এবং এই কটালের জেরে জলোচ্ছ্বাস দীর্ঘক্ষণ ধরে চলতে থাকবে। এখন রাত 10টা বাজতে যায়, তা সত্ত্বেও পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছ। ও এটা কিন্তু যা হোক এটা ঘটাবে। ও হো, সেই লেভেল ক্রসিং ঢেউ ছিল, যা বলো লেভেল ক্রসিং ঢেউ। আজ কিন্তু টপকাবে গাড়োয়াল, কিন্তু আজকে টপকাবে। যারা দেখবে না তারা কিন্তু খুব ভীষণ জিনিস মিস করবেন, ভীষণ ভালো জিনিসটাই মিস করবেন যারা লাইভে থাকবেন না। কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা লাইভে রয়েছে? আজ একটা অমাবস্যা, অমাবস্যা কটালে এত সুন্দর একটা ঢেউ চলছে, কেউ কিন্তু দেখতে পাচ্ছে না কাউকে লাইভে আসতে, কাউকে লাইভে আসতে দেখতে পাচ্ছে না। আর কমেন্ট মাত্র দুজন মতো করেছে, আর কাউকে কিন্তু কমেন্ট করতে দেখতে পাচ্ছে না। মাত্র লাইভে দুজন। এই লাইভ রেখে দেবো ভাবছি।
কোন ঢেউ এসে যে আছড়ে পড়বে সেটা বলাই মুশকিল, কারণ পরপর ঢেউ উঠছে তো। এবার কোন ঢেউ বড় হয়ে আসছে সেইরকম দেখে, কিভাবে সাজিয়ে উঠেছে সেইভাবে দেখে, এই দেখে ও মেরেছে, ওই প্রান্তটা কিন্তু মেরেছে। তো অবশ্যই মারবে, তাই জন্য অবশ্যই গভীর আগ্রহের যে সকল পর্যটক বসে রয়েছেন সমুদ্র দেখার জন্য, প্রত্যেকে কিন্তু আজকে সেই ঢেউ দেখতে পাবে। এদিকে কিছুটা মেরে দিল, যেদিকে পিছনে মনে হচ্ছে বড় আসবে। আয়, এইদিকে আসলে কিন্তু বড়। ও হো, ওদিকে টপকেছে, ওদিকে টপকেছে, যেদিকে পর্যটক চলে আসে ওইদিকে কিন্তু টপকেছে। উত্তাল হচ্ছে, উত্তাল রূপ দেখতে পাবে সমুদ্রের সেই উত্তাল দানবকারী ঢেউ শুরু হয়ে গেছে। সমুদ্রের দানবকারী ঢেউ সেই দানবী রূপ নিয়ে সমুদ্র সৈকত ছেড়ে গাড়োয়ালের দিকে এগিয়ে আসছে, ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে এবং পর্যটককে ভেজানোর জন্য ও সমুদ্র অনেকখানি আগ্রহের সাথে রয়েছে যে সমুদ্রকে ভেজাবে। চতুর্দিকে পর্যটক একেবারেই পরিপূর্ণ, কোণঠাসা অবস্থায় সমুদ্র সৈকতের ধারে বসে রয়েছেন, সমুদ্রের সেই উত্তাল ঢেউ দেখছেন এবং মজা নিচ্ছেন। কত গিজগিজ করা ভিড়, এত পরিমাণে ভিড় হচ্ছে সমুদ্র সৈকতে, দেখে অবশ্য প্রত্যেকে ও হো দারুণ ছিল, দারুণ। ও সেট এক্সক্লুসিভ।
কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আজকে এই সমুদ্র সৈকতের এই দৃশ্য। অবশ্যই মন মুগ্ধ করার মতো দৃশ্য। জলোচ্ছ্বাস চলছে, শুরু হয়ে গেছে সেই জলোচ্ছ্বাস digha-র সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকত ঘিরে চলছে বিপুল পরিমাণে জলরাশি বাড়তে দেখা যাচ্ছে। আর অবশ্যই যেহেতু অমাবস্যা রয়েছে, অমাবস্যার কটালের জেরে সমুদ্র সৈকতে চলছে সমুদ্রের সেই ব্যাপক উত্তাল রূপ। আর অবশ্যই জলোচ্ছ্বাস হতেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় গাড়োয়াল টপকে ঢেউ হচ্ছে এবং পর্যটকের এত চিৎকার, এত চিৎকার, সমুদ্র সৈকত ফেটে যাচ্ছে। ওহো, সেই লেভেল, সেই লেভেলের ঢেউটা কিন্তু ছিল, যা বলো। তো 20 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ লাইভ করবো না ভাবছি, কারণ ভিউজ নেই একেবারেই, খুব অল্প ভিউজে কিছুক্ষণ আগে করলাম, তাই নোটিফিকেশানটা চলে গেছে অন্য জায়গায়, তাই সে কারণে হয়তো হচ্ছে না ভিউজটা।
10টা বাজতে যায়, আর মাত্র 6 মিনিট বাকি আছে। হয়তো আধা ঘন্টা মতো লাইভ করবো। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি, ঝটপট করে জয়েন হয়ে যাও। আর আজকে সমুদ্র সৈকতের এই দৃশ্য দেখার জন্য অবশ্যই প্রত্যেকে যারা কিন্তু জুড়ে গেছেন, প্রত্যেকে দেখতে পাবেন সমুদ্র সৈকতের সেই দানবকারী ঢেউ আর সেই জলোচ্ছ্বাস। এটা বিশাল বড় আসবে কিন্তু এটা। দূর আসছে না কেন যে বুঝতেই পারছি না। সমুদ্র সৈকতে সেই দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহে কিন্তু ভিউজও বসে রয়েছেন, ভিউয়ার্স আর পর্যটকও বসে রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু এটা হচ্ছে।
24 মিনিটের লাইভ হয়ে গেছে, এরপরে কিন্তু আর 6 মিনিট লাইভ করবো, তারপরে লাইভটাকে রাখবো। তো 30 মিনিট হয়ে গেলে কিন্তু লাইভটা রেখে দেবো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি, ঝটপট করে জয়েন হয়ে যাও। আজ RK Digha Vlogs exclusive update old digha-র সমুদ্র সৈকত থেকে চলছে। প্রতিনিয়ত digha-র সমুদ্র সৈকতের আপডেটটা কিন্তু তোমাদের কাছে নিয়ে আসি। আজ যেমনটা দেখতে পাচ্ছেন দীর্ঘক্ষণ ধরে, দীর্ঘ আধা ঘন্টা যাবৎ কিন্তু লাইভ আপডেটটা চলছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে RK Digha Vlogs exclusive update প্রতিনিয়ত digha-র সমুদ্র সৈকত থেকে থাকে। তাই সমুদ্র সৈকতের সব রকমের দৃশ্য তোমরা যারা বাড়িতে বসে দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছ। আর যারা যারা এখনো পর্যন্ত ফলো করোনি, ঝটপট করে ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের সে দারুণ দারুণ দানবকারী ঢেউয়ের দৃশ্য সরাসরি ফুটে উঠছে RK Digha Vlogs exclusive আপডেটে। দেখতেই পাচ্ছেন যে সমুদ্র সৈকতে 10টা বেজে গেছে। 10টা বাজার সাথে সাথে পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে, তার চিত্রটা সরাসরি ফুটে উঠছে। এবং কিছু কিছু ঢেউ কিন্তু পেছনে পুরো গাড়োয়াল একেবারে টপকে চলে আসার মতো কিছু ঢেউ হচ্ছে। আর অবশ্যই যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে শেষ পর্যন্ত থাকো। 25 মিনিট হয়েছে, 5 মিনিটের লাইভে কিন্তু নিচ থেকে করব। উপর থেকে অনেকক্ষণ ধরে লাইভ হলো, এবার কিন্তু নিচ থেকে লাইভ করব। যারা যারা এখনো পর্যন্ত রয়েছে প্রত্যেকে, এটা বিশাল বড় কিন্তু আসছে, এটা বিশাল বড় কিন্তু আসছে মনে হচ্ছে, মনে হচ্ছে, মানে মনে হচ্ছে, হ্যাঁ এইদিকে ভাসাবে। ও হো, দারুণ দারুণ ছিল কিন্তু, এটা খুব দারুণ ছিল, একেবারে এক্সক্লুসিভ চিত্র ছিল। 26 মিনিট হয়ে গেছে, এবার আর 4 মিনিট কিন্তু নিচ থেকে করবো, তোমরা প্রত্যেকে থাকবে সাথে, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলে এলাম আবার নিচে আপডেট দেখানোর জন্য। প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ ধরে লাইভটাকে অংশগ্রহণ করছেন, এতক্ষণ ধরে কিন্তু লাইভটা দেখছেন। প্রত্যেকটা মুহূর্তে digha-র এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে চলে আসে। আজও চলে এলাম একেবারে এক্সক্লুসিভ আপডেট নিয়ে। শনিবার, এই শনিবারের রাত্রে digha-র সমুদ্র সৈকত একেবারে উত্তাল হয়ে রয়েছে, যেহেতু অমাবস্যার কটাল রয়েছে, এই কটালে যেতে সমুদ্র সৈকতে চলছে ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস। এবং 10:30 10টা নাগাদ রয়েছে পূর্ণ জোয়ার। জুম্মান্দা দাদা হাই, জুম্মান্দা অনেকক্ষণ পরে এলে, অসংখ্য ধন্যবাদ। লাইক করে দাও, যারা যারা রয়েছে লাইভে প্রত্যেকে কিন্তু লাইক করে দাও। আর কেমন লাগছে digha-র সমুদ্র সৈকত আর তা অমাবস্যার রাত্রে কতখানি মধুময় সমুদ্র সৈকত লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। digha-র সমুদ্র সৈকত স্মরণ থেকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদের প্রত্যেকের আজকের লাইভ আপডেট ভালো মতো দেখানোর জন্য, জলোচ্ছ্বাসের আপডেটটা দেখানোর জন্য সরাসরি চলে এলাম ওল্ড digha-র সমুদ্র সৈকত স্মরণ থেকে এক্সক্লুসিভ আপডেটে আপনাদের প্রত্যেকে স্বাগত। চলছে বেপরোয়াভাবে জলোচ্ছ্বাস, ঢেউ এবং সেই যেহেতু উত্তাল সমুদ্রের রূপ, যা দেখানোর জন্য পর্যটকের অধীর আগ্রহ ছিল দীর্ঘক্ষণ ধরে। আজ অমাবস্যার কটালের জেরে সেই দীর্ঘশ্বাস কিন্তু পূরণ হচ্ছে প্রত্যেক পর্যটকের। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কোণঠাসা অবস্থায় বসে রয়েছেন গাড়োয়াল ধরে, কিন্তু কোনোরূপভাবে পর্যটক গাড়োয়াল ছাড়ছেন না। তার কারণ স্ক্রিনটা একটু হেজি হয়ে যাচ্ছে, যেহেতু সমুদ্রের আর্দ্রতার কারণে সমুদ্র সৈকতের যে আর্দ্রতা প্রচুর পরিমাণে রয়েছে, ঢেউয়ের যে ছিটকানি, ঢেউয়ের ছিটকানির কারণে কিন্তু একেবারে লেন্সটা হেজি হয়ে উঠেছে। ওল্ড digha-র সমুদ্র সৈকত চয়ন থেকে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এলাম আবারও। অমাবস্যা রাত্রে শনিবার রয়েছে, সাথে অমাবস্যা যেমন রয়েছে ঠিক একইরূপভাবে শনিবার। এই শনিবারের কারণে সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। আর অবশ্যই দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত সরণির কাছে যে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার সরাসরি সেই এক্সক্লুসিভ চিত্রটাই দেখাচ্ছি। পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে সমুদ্র সৈকতে। তো যারা যারা দেখার ইচ্ছা ছিল প্রত্যেকে কিন্তু সমুদ্র সৈকতের সেই দৃশ্য আজ RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি সেটা পূরণ হচ্ছে। প্রত্যেকে দেখতে থাকো, সঙ্গে থাকো RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট। আর 1 মিনিটের লাইভ চলবে, যারা যারা এখনো পর্যন্ত আসোনি ঝটপট করে চলে আসো। আর 1 মিনিটের মাত্র লাইভ চলবে। যারা যারা লাইভটা আপডেটে পেতে চাও তাহলে অবশ্যই প্রত্যেকে আপডেটটা পেয়ে যাবেন। তার জন্য থাকতে হবে, লাইভের সাথে জুড়ে থাকতে হবে এবং সম্পূর্ণভাবে থাকতে হবে। আজকের মতো লাইভ এখানে হচ্ছে, দেখা যাচ্ছে নেক্সট লাইভে। Tata, bye.